এই যে মাশাআল্লাহ একটা কিউটের ডাব্বা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন এই যে একটা কিউটের ডাব্বা বাচ্চা, এই যে শুধুমাত্র লাভবার্ডের কলোনির আপডেট দিব সেদিন দেখাবো। মাশাআল্লাহ প্রথমে কিউটের ডাব্বা সাদাটাকে ধরলাম। কিউটের ডাব্বা সাদাটাকে ধরা সহজ এই জন্য যে ওখানে তো সাদা কালারের বাচ্চা এই মাত্র দুইটাই আছে, এই জন্য এই যে প্রথমে এই সাদা দুইটা বাচ্চাই আমি ধরে নিয়ে নিলাম। মাশাআল্লাহ কত কিউটের ডাব্বা হয়েছে বাচ্চাগুলো, দেখেন দেখলে মনটা একদম ভরায় যাচ্ছে, আর বিক্রিও করতে ইচ্ছা করতেছে না। দেখেন কত সুন্দর লাগতেছে পাখিগুলোকে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমি কোথায় দাঁড়ায় আছি আপনারা অলরেডি বুঝতে পারছেন, সেটা হচ্ছে আমার নতুন লাভবার্ডের কলোনি। কিন্তু আজকে নতুন লাভবার্ডের কলোনিতে আমি কোনো কিছুই করছি না। আর আমার মুখে এক ভরা হাসি দেখে বুঝতে পারছেন যে আমি সবচেয়ে খুশির কাজটুকু আজকে করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি বাচ্চা সংগ্রহ করব। অনেক দিন পর বাচ্চা সংগ্রহ করব, কিন্তু বাচ্চা সংগ্রহ করার আগে সবচেয়ে বড় এক্সাম দিতে হবে আজকে আমাকে, কারণ কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এটা আমার পক্ষে কেন, আমার বাপের পক্ষেও পসিবল না এটা চেনা। তো চলেন আপনারা খুঁজবেন, আমিও খুঁজবো, দুইজনে মিলে খোঁজাখুঁজি করে আজকে বাচ্চাগুলোকে সংগ্রহ করব। এবং যারা আমার লাভবার্ডের বাচ্চার বুকিং দিচ্ছেন তারা এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন যে কি করতেছি আমি।
তো আমরা হচ্ছে প্রথমত যে দেখতে পাচ্ছেন বড় খাঁচা এবং ছোট খাঁচা, তার সাথে হচ্ছে আমার অস্ত্র। যুদ্ধে যাওয়ার আগে যে অস্ত্রটা দরকার সেই অস্ত্রটা হচ্ছে এইটা। এই অস্ত্রটা ছাড়া কিন্তু আমার পক্ষে এক পিস পাখি ধরা সম্ভব না। আর আজকে এই অস্ত্রটা জানি না কতটুকু ব্যবহার করতে পারবো, কারণ আজকে যুদ্ধটা কিন্তু অনেক বড় আকারের একটা যুদ্ধ চলতে যাচ্ছে। কারণ সামনে আপনাদেরকে তো প্রথমে বললাম যে পাখিগুলো আজকে থেকে আরও এক মাস আগে বা দেড় মাস আগে বাচ্চাগুলোকে সংগ্রহ করার দরকার ছিল, সেই জায়গায় আমার দেড় মাস পরে বাচ্চাগুলোকে সংগ্রহ করতেছি। আর সবচেয়ে বরাবর যে ভুলটা সবাই করে, এই ভুলটা আজকে হয়তো বা আমারও হয়ে যেতে পারে। কলোনিতে বাচ্চা ধরতে যেয়ে অ্যাডাল্ট ধরে কি দেই না কি না, এরকম একটা কনফিউজ নিয়ে আমাকে আজকে যুদ্ধটা করতে হবে। তো আমরা হচ্ছে লাভবার্ডের কলোনিতে যাচ্ছি। এখন অনেকে বলতে পারেন এই যে মাশাআল্লাহ একটা কিউটের ডাব্বা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন এই যে একটা কিউটের ডাব্বা বাচ্চা, এই যে এই সাইজের বাচ্চাগুলো পড়ে গেছে কোনো কারণে এই বক্স থেকে। এই যে সেই বাচ্চাটা সেদিনও আপনাদেরকে দেখাইছিলাম, এই বাচ্চাটার অভ্যাস খুবই খুবই খারাপ, শুধু শুধু খালি পরে উপর থেকে ধূপধাপ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অনেকে আমাকে বলতে পারে যে শাকিল ভাই আপনি ইয়া করতে পারতেন যে পাখিগুলো আরও আগে ধরতে পারতেন, কিন্তু আগে কেন ধরতে পারিনি সেটা কিন্তু আপনাদেরকে জানাইছি। মাশাআল্লাহ ওই যে কিউটের ডাব্বা সাদা, একদম সাদা, এই দুইটা বাচ্চা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে এক ভাইয়ের জন্য।
তো মোটামুটি এই সাদা বাচ্চা, তারপর এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, মাশাল্লাহ বলতেই হয়। তো মোটামুটি বেশ কিছু বাচ্চা বের হয়েছে যেগুলো বোঝা যাচ্ছে যে এগুলো আমি কালেক্ট করতে পারবো। যেমন এই যে এইটার একটু লোম কম বা একটু বয়স কম, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু বাকিগুলো দেখেন, আপনারা কেউ বুঝতে পারতেছেন এখানে বাচ্চা কোনটা? আমার পক্ষে তো কোনোভাবেই পসিবল হচ্ছে না, দেখেন কোনোভাবেই বোঝা যাচ্ছে না। কিন্তু এখানে ম্যাক্সিমাম 8 থেকে 10টা বাচ্চা উড়ে বেরোচ্ছে ওদের বাবা মায়ের সাথে। আর আপনাদেরকে যেটা আসলে এতদিন কেন বাচ্চা সংগ্রহ করি না সেটা তো আপনারা শুনছেন বা জানেন, আবারও বলছি, সেটা হচ্ছে যুদ্ধ শুরু করার আগে যেটা বলতেছি যে আজকে আমার এই যুদ্ধর কষ্ট হওয়ার কারণ হচ্ছে একমাত্র গরম। এই গরমের কারণে আমি বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারিনি এবং বাচ্চাগুলো সংগ্রহ করতে না পারার কারণে আজকে আমাকে এই কষ্টটা করতে হচ্ছে। এই যে দেখেন, একদিক থেকে আর একদিকে এত পরিমাণে ছোটাছুটি করতেছে, আবার ভয় ভয় করে ধরতে হচ্ছে, কারণ এক হচ্ছে গরম আর দ্বিতীয় হচ্ছে অনেক পাখির পেটে আবার ডিম চলে আসছে। মানে যেগুলোর বাচ্চা সংগ্রহ করিনি ওগুলো আবার ডিমে চলে গেছে। আমার বিশ্বাস যে ওরা হয়তো বা বাচ্চাও ফুটাতে শুরু করছে অনেকে। তো আমি আজকে না, ইনশাল্লাহ যেদিন আমি লাভবার্ডের শুধুমাত্র লাভবার্ডের কলোনির আপডেট দিব সেদিন দেখাবো। মাশাল্লাহ, প্রথমে কিউটের ডাব্বা সাদাটাকে ধরলাম। কিউটের ডাব্বা সাদাটাকে ধরা সহজ এই জন্য যে ওখানে তো সাদা কালারের বাচ্চা এই মাত্র দুইটাই আছে, এই জন্য এই যে প্রথমে এই সাদা দুইটা বাচ্চাই আমি ধরে নিয়ে নিলাম। দেখেন পাখিগুলো কি পরিমাণে ছোড়াছুটি করতেছে একদিক থেকে আর একদিকে। আর আমার কিন্তু মনের ভিতরে আবার একটা ধুক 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 করতেছে, যদিও আজকে আবহাওয়াটা একটু স্বাভাবিক, তারপর মনের ভিতরে একটা ধুক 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 কাজ করতেছে এই জন্য যে পাখিগুলোকে যে এইভাবে উড়াউড়ি করতেছে এক সাইড থেকে আর এক সাইড, তখন দেখা যাবে অটোমেটিকলি পাখিটা স্ট্রোক করার চান্স থাকে। হ্যাঁ, পাখিটা মোটামুটি স্ট্রোক করার চান্স থাকে, প্লাস হচ্ছে যেটা পেটে ডিম আছে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। কারণ আজকে যুদ্ধর সময়টা অনেক বেশি, পরিমাণও বেশি। যদিও আপনাদেরকে ভিডিওটা ডিউরেশন টাইমটার জন্য না বড় হয় ওই জন্য ফাস্ট ফাস্ট করে দিছি, আপনারা কিন্তু সব ফাস্ট ফাস্ট দেখতে পাচ্ছেন। এমনিতে কিন্তু আমার এই অপারেশনটা বা এই যুদ্ধটা করতে আমার ম্যাক্সিমাম সময় 1 ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো। হ্যাঁ, 1 ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো এবং আমি নিজেও কিন্তু পুরা হয়রান হয়ে গেছিলাম। তাহলে আমার পাখিগুলোর কি অবস্থা বোঝেন। দেখেন পাখিগুলো ধরতেছি, কোনোভাবেই বোঝা পসিবল না যে এগুলো বাচ্চা। আর এই চিন্তাধারা করে যারা আমার কাছে বুকিং করছিলেন, আলহামদুলিল্লাহ তাদের এবারকার মতন এত ভালো কোয়ালিটির পাখি আর কখনোই নিতে পারেননি। কারণ এবার কিন্তু ওরা ওদের বাবা মায়ের কাছে ছিল, প্লাস হচ্ছে এই কলোনিতে যখন বেশি উড়াউড়ি করছে আর সেই সময় কিন্তু পাখিগুলো সাইজ গ্রোথ সব বেটার হয়েছে। এই জন্যই বলবো যে এবারকার বাচ্চাগুলোকে যদি আমি দিয়ে বলি যে এগুলো অ্যাডাল্ট, আমি কেন, আমার কেউই বুঝতে পারবে না, যে যত এক্সপিরিয়েন্স হোক না কেন। যাই হোক, আর যারা এখন পর্যন্ত লাভবার্ডের বাচ্চা নিতে চাচ্ছেন যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো। আজকে তো হচ্ছে আমি পুরাতন লাভবার্ডের কলোনির বাচ্চাগুলো সংগ্রহ করছি। নেক্সট ভিডিওতে হয়তোবা নতুন ভিডিও, নেক্সট ভিডিও বলতে দুই একদিন পরে নতুন নতুন যে কলোনিটাতে violet, blue mask, black mask যে বাচ্চাগুলো, তার সাথে ইয়েলো ফিশারের বাচ্চাগুলো, এগুলো সংগ্রহ করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গরমের মধ্যে যে আমি পাখিগুলোকে ব্রিডিংয়ে রাখছি এইটাই তো অনেক।
আর অনেকে বলতে পারেন ভাইয়া ককটেল পাখিকে যদি রেস দিয়ে থাকেন তাহলে লাভবার্ডকে কেন দিলেন না? লাভবার্ডকে না দেওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে লাভবার্ড কিন্তু বছরে 3বার বাচ্চা করে বা হাইয়েস্ট 4 বা 3বার বাচ্চা করে। এদের কিন্তু ওই পরিমাণে স্ট্রেন্স পড়ে না এবং এদের সাইজও অনেক ছোটো। যে জায়গায় ককটেল পাখি বছরে 5বার ব্রিড করে, যে অলরেডি যেমন আমার কলোনির পাখিগুলো কলোনির ককটেল পাখিগুলো অলমোস্ট 4বার করে ফেলছিল, যার কারণে আমি আর ডিম বাচ্চা কোনো দিকে চিন্তা করিনি। আমার পাখিগুলোকে রেস্ট দেওয়া খুবই ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সাপোজ আমি বলি লাভবার্ডের একটা বাচ্চা যে পরিমাণে খাবার খায়, মানে একটা বাচ্চা আর ককেটলের হচ্ছে 3 বেলার খাবার, মানে লাভবার্ডের 3 বেলার খাবার ককেটল এক বেলায় খেয়ে নেয়। হ্যাঁ, এক বেলায় খেয়ে নেয় বাচ্চা, এত পরিমাণে ওদের খাবার থলিটা বড়, হ্যাঁ, এবং সাইজে বড়। ওই জন্য আমি মনে করছি যে লাভবার্ডের এখনও রেস্ট দেওয়ার মতন হয়নি। আর মাশাআল্লাহ আজকে মনে হয় সর্বোচ্চ অনেকগুলো বাচ্চা সংগ্রহ করব। মনটা এত পরিমাণে খুশি খুশি লাগতেছে যে ভাষা বলে বুঝাইতে পারবো না। আর তার পাশাপাশি বলতে চাচ্ছি যে এই সপ্তাহটা ইনশাল্লাহ বাচ্চা সংগ্রহের উপরেই থাকবো, এজন্য বেশি খুশি খুশি কাজ করতেছে। যেমন বাজিগর পাখির বাচ্চাগুলো সংগ্রহ করছি, এরপরে আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে জাবার বাচ্চা সংগ্রহ করব। আর বাজিরিকার রঙিন কলোনির অনেক দিন হচ্ছে আপডেট দেওয়া হয় না, সেই রঙিন কলোনির অনেকগুলো বাচ্চা উড়ে বের হচ্ছে, সেই বাচ্চাগুলো সংগ্রহ করব। যদিও কিছু বাচ্চা আমরা হচ্ছে দেখলেন 2 দিন আগে আমরা হচ্ছে সৌদি প্রবাসীর বাসায় পাঠাই দিছি। যারা ওই ভিডিওটা আসলে মিস করছেন তারা আবারও দেখতে পারবেন। আমি 4 রকমের পাখি সৌদি প্রবাসীর কাছে দিয়ে দিছি। আর দেশের বাইরে যারা আমাদের হচ্ছে যে প্রবাসী ভাইরা গেছে তাদেরা তো অনেক বড় মাপের পাখি প্রেমিক। আমি তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে মুগ্ধ হয়ে যাই। তারা অনেক দিন অনেক দিন অপেক্ষা করে পাখির জন্য যে ভাই আপনার যেদিন মনে হয়। যাই হোক মাশাল্লাহ এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম। আপনাদের কি দেখে মনে হচ্ছে যে এগুলো বাচ্চা? যাই হোক আল্লাহর রহমত যা পাইছি তাই খুশি। আমার কাছে মনে হচ্ছে যে এগুলো অনেক ভালো কোয়ালিটির আসছে। আর পাখির বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছে যে একটা বাচ্চাও না সেল করি, নিজের কাছে রেখে দিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটা হয়ে গেছি ভালোবাসার যাযাবর, অর্থাৎ চাইলেও ভালোবাসা দিয়ে কিছু রাখতে পারি না। কারণ এগুলো যদি আমি সেল না করি তাহলে কিন্তু আমার এবিআর ক্যারি করা, তারপরে আমার হচ্ছে অন্য অন্য জেনারেশন নিয়ে আসা, এগুলোও তো করতে হবে। সো সেই ক্ষেত্রে কিছু পাখি রেখে দিব, কিছু পাখি বিক্রি করে দিব। বিক্রি আমাকে মাস্ট বি করতে হবে। মাশাল্লাহ কত কিউটের ডাব্বা হয়েছে বাচ্চাগুলো, দেখেন, দেখলে মনটা একদম ভরায় যাচ্ছে, আর বিক্রিও করতে ইচ্ছা করতেছে না। দেখেন কত সুন্দর লাগতেছে পাখিগুলোকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এত গরমের মাঝেও এই বাচ্চাগুলো কিন্তু অনেক আগে সংগ্রহ করার কথা ছিল, কিন্তু আমার অবস্থা 12টা বেজে গেল। আর আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলছিলাম যে আসলে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এইটা কিন্তু বোঝা আমার পক্ষে সো সো ডিফিকাল্ট ছিল, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমি বাচ্চাগুলোকে ধরলাম। কোনটা বাচ্চা অ্যাডাল্ট এখন পর্যন্ত আমি নিজেও কনফিউজ এবং আপনারাও কনফিউজ আমার বিশ্বাস। যাই হোক, পাখিগুলোকে একটু লেটে ধরার কারণ হচ্ছে সর্বোচ্চ গরম তাপমাত্রা যাচ্ছিল, আর ওই অবস্থা কিন্তু আমার পক্ষে পাখিগুলো সংগ্রহ করলে আজকে দেখলেন ডিউরেশন টাইমটা অনেকটা বেড়ে গেছে শুধুমাত্র এই পাখিগুলো ধরাধরি করতে। ম্যাক্সিমাম আমি আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার যুদ্ধর পরে এই পাখিগুলোকে ধরে নিয়ে আসলাম। আর যুদ্ধটা তো দেখলেন কিরকম যুদ্ধ হলো। যাই হোক, সবাই দোয়া করবেন আমার এই ভালোবাসার পাখিগুলোর জন্য, যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।